নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে সম্পূর্ণ একটা নিরামিষ পদ্ধতিতে চিড়ের পোলাও রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যদি খেতে ইচ্ছে না করে কিছু, অবশ্যই কিন্তু এই চিড়ের পোলাওটা খেতে পারো, খুব ভালো লাগবে। দেখো এখানে আমি একটা বোলের মধ্যে 200 গ্রাম মতো চিড়ে নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে পাতলা চিড়ে নিয়েছি। তোমাদের যদি মোটা চিড়ে থাকে বাড়িতে তাহলে কিন্তু অবশ্যই মোটা চিড়ে নিও। আমার কাছে ছিল না, ওই জন্য কিন্তু আমি পাতলা চিড়ে দিয়েই করছি। এখানে দেখো চিড়েটাকে প্রথমে একটু সাদা জল দিয়ে, মানে পরিষ্কার জল দিয়ে আমি কিন্তু ধুয়ে নিচ্ছি। জলটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। চিড়েটাকে কিন্তু প্রথমেই আমি সুন্দর করে তুলে নিচ্ছি। দেখো জলটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। যেহেতু চিড়েগুলো নরম, ওই জন্য কিন্তু আমি আর ধোবো না। তারপরে দেখো আস্তে আস্তে যে কোনো সবজি যেগুলো তোমরা অ্যাড করবে, সমস্ত সবজিগুলো কিন্তু সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেবে। যত ছোট ছোট করে সবজি কাটবে তত কিন্তু তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যাবে, খেতেও কিন্তু টেস্ট লাগবে। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি দেখো বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু অল্প একটু নিয়েছি। বাঁধাকপিটা কিন্তু সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে বিনস নিয়েছি। তোমাদের পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করবে। যেহেতু এটা ভেজ হবে ওই জন্য কিন্তু এখানে আমি কোনো রকম অন্য কিছু ব্যবহার করবো না, শুধু সবজি ব্যবহার করব। এখানে দেখো তারপরে নিয়ে নিলাম ফুলকপি। সমস্ত সবজিগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ছোট ছোট করে দেখো বিনস কেটে নিয়েছি। এরপর ফুলকপির পালা। ফুলকপিগুলো কিন্তু সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কিন্তু তোমরা সুন্দর করে কেটে নেবে। এরপর একটুখানি গাজর নিয়ে নিয়েছি, মানে একটা গাজর আমি এখানে অ্যাড করেছি। গাজরটাকেও কিন্তু খুব সুন্দর করে অ্যাড করেছি। বাচ্চা থেকে বুড়ো যারই মুখে রুচি নেই সে কিন্তু একবার এটা বানিয়ে খেতে পারো, সব কিন্তু মুখের রুচি ফিরে আসবে। বাচ্চারা কিন্তু খেয়ে কিন্তু খুব ভালো লাগবে তাদের। সত্যি বলছি, বাচ্চাদের খাবারে কিন্তু চিড়ের পোলাওটা রাখা খুব দরকার। চিড়ের পোলাও বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, বাচ্চাদের টিফিনে কিন্তু তোমরা অনায়াসে দিতে পারো। দেখো সমস্ত সবজিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি 3টে থেকে 4টে লঙ্কা অ্যাড করেছি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেই রকমভাবে লঙ্কা নিয়ে নেবে। এরপর সমস্ত সবজিগুলোকে আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর দেখা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু ফোড়নে আমি দিয়েছি সর্ষে আর কারি পাতা। সর্ষে আর কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। তোমরা যদি চাও কালো জিরেও অ্যাড করতে পারো সর্ষের বদলে, সব কিছুই দেওয়া যায়। তারপরে দেখো এখানে আমি ধুয়ে রাখা সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপর সব সবজিগুলো সুন্দর করে আমরা ভেজে নেব, যাতে কোনো সবজি আমাদের কাঁচা না থেকে যায়। সমস্ত সবজিগুলো কিন্তু সুন্দর করে আমরা ভেজে নেব। এরপরে দেখো আমি এর মধ্যে কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণে কাজু বাদাম অ্যাড করলাম। কাজু বাদামগুলো কিন্তু আমি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম, তাহলে কিন্তু ভালো হবে আর সুন্দর করে কুকও হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, মানে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি এখানে হাফ টিস্পুন দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো যেরকম লাগবে সেইভাবে কিন্তু লবণ হলুদ অ্যাড করবে। এবারে দেখো নাড়তে নাড়তে কিন্তু আমার যে সবজিগুলো ছিল সমস্ত সবজিগুলো কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কালারটাও কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো সব কিন্তু একদম নরম হয়ে গেছে।
আর কিছুটা সময় হতে দিয়ে এর মধ্যে কিন্তু আমরা চিড়ে অ্যাড করব। দেখো এখন হয়ে গেছে। এবার কিন্তু আমি চিড়েটা অ্যাড করলাম। চিড়েটা কিন্তু আমি ছড়িয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, তো ওই জন্য কিন্তু চিড়েটা দেখো একদম ঝরঝরা রয়েছে।
চিড়ে কিন্তু বেশি আগে ধুয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু চিড়েটা একদম নরম হয়ে যাবে, তাহলে কিন্তু চিড়ের পোলাও খেতে ভালো লাগবে না। চিড়েটা কিন্তু সাথে সাথে ধুয়ে জল ঝরিয়ে তারপরে কিন্তু কড়াইতে দিতে হবে। দেখো আমি এবার সব কিছুর সঙ্গে চিড়েটাকে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু হতে দেবো, কিছুক্ষণ হতে দেবো, তারপরে কিন্তু আমাদের চিড়ের পোলাও রেডি হয়ে যাবে।
সম্পূর্ণ নিরামিষভাবে অল্প সময়ে ঝঞ্ঝাটহীন চিড়ের পোলাও খেতে চাইলে অবশ্যই কিন্তু বানিয়ে খেও বন্ধুরা। সত্যি বলছি খুব ভালো লাগবে খেতে, একদম পুরো মুখে রুচি চলে আসবে। দেখো সমস্ত কিছু কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু আমাদের চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। এখন দেখো হয়ে যাওয়ার আগে আমরা কিন্তু এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করব। আমি কিন্তু এখানে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করেছি। তোমরা যদি মিষ্টি খেতে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা 1 চামচ চিনি দেবে। আমি মিষ্টি খেতে অতটা পছন্দ করি না, ওই জন্য কিন্তু আমি হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করেছি। এখন কিন্তু চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলবে ততক্ষণ একটু কিন্তু নেড়ে নিতে হবে, আর বেশিক্ষণ নাড়তে হবে না, আর মাত্র 2 মিনিট নেড়ে নিলেই কিন্তু আমাদের চিড়ের পোলাও রেডি হয়ে যাবে। এরপর কিন্তু আমি এর উপর দিয়ে কিছুটা পরিমাণে ধনেপাতা অ্যাড করব। ধনেপাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা অ্যাড করে এখন কিন্তু হালকা হাতে আর একটু সময় নেড়ে নেব, কারণ যেহেতু ধনেপাতাটা দিয়েছি তার ফ্লেভারটা একটু মিক্স হয়ে গেলে সব কিছুর সঙ্গে তারপরে কিন্তু আমরা নামিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু বাদাম অ্যাড করতে পারো। আমার বাড়িতে এখন বাদাম ছিল না, ওই জন্য কিন্তু আমি বাদামটা অ্যাড করতে পারিনি। তোমরা অবশ্যই কিন্তু বাদামটা অ্যাড করে নিও বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো বাদাম দিয়ে অন্য একদিন অন্য একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো আমাদের কিন্তু এখন চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু হালকা হলুদ দিয়েছি, ওই জন্য কিন্তু কালারটা সেরকম আসেনি।
আমাদের চিড়ের পোলাও কিন্তু একদম রেডি। এবার চলো গরম গরম পরিবেশন করা যাক। চলো আমি এবার একটা প্লেটের মধ্যে একটা হাতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই বন্ধুরা শেয়ার করতে ভুলো না। আশা করছি তোমাদের খুব কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। নতুন ও পুরনো বন্ধুদের অ্যাড সহ ভিডিওটা দেখার অনুরোধ রইল, অ্যাড কেউ স্কিপ করবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। চলো টাটা।